জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভবিষ্যৎ ধকল মোকাবিলায় প্রধানমন্ত্রীর পর্যবেক্ষণ। জানিয়ে দেব দেশে কি তাহলে আগাম নির্বাচন হতে যাচ্ছে। এদিকে বিএনপি জামাতের সন্ত্রাসী হামলায় দুই যুবলীগ নেতা হত্যায় প্রতিবাদ সমাবেশ। ঢাকায় আজ তারুণ্যের সমাবেশ, বড় শোডাউনের প্রস্তুতি। মেয়রদের জবাবদিহিতা নেই বলেই ডেঙ্গুর ভয়াবহ পরিস্থিতি বললেন ইশরাক হোসেন। সর্বশেষ জানিয়ে দেব কারাবন্দী ওলামাদের মুক্তির দাবিতে সম্মেলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভবিষ্যৎ ধকল মোকাবেলায় প্রধানমন্ত্রীর পর্যবেক্ষণ। প্রধানমন্ত্রী ভবিষ্যতের সকল ধকল মোকাবেলায় সহনশীলতা তৈরি করতে তার কয়েকটি নির্দিষ্ট পর্যবেক্ষণ তুলে ধরেছেন। শুক্রবার গ্লোবাল ক্রাইসিস রেসপন্স গ্রুপের ভার্চুয়ালি অংশগ্রহণ করে বক্তৃতাকালে সব পর্যবেক্ষণ তুলে ধরেন। প্রধানমন্ত্রী বলেছেন, bangladesh জ্বালানি ও খাদ্য আমদানিকারক দেশ হিসেবে ক্রমবর্ধমান আমদানি ব্যয়, মূল্যস্ফীতি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভের চাপে ভুগছে। ক্রমবর্ধমান অস্থিতিশীলতার এ সময় ভবিষ্যতের সকল ধকল মোকাবেলায় বিশ্ব সম্প্রদায়ের মধ্যে দুর্বলদের জন্য সহনশীলতা তৈরি করতে আন্তর্জাতিক সহযোগিতা আবশ্যক। তিনি বলেন, প্রলম্বিত যুদ্ধ এবং আরোপিত নিষেধাজ্ঞা ও পাল্টা নিষেধাজ্ঞা বিশ্বকে অস্থিতিশীল করে চলেছে। যুদ্ধের প্রতিটি দিন সংঘাতপূর্ণ অঞ্চল এবং বিশ্বের দূরতম প্রান্তে অনেক জীবন কেড়ে নিচ্ছে এবং ধ্বংস করছে। দুঃখজনকভাবে আমরা আজকে যখন ক্রমবর্ধমান সংকট এবং মানবতার উপর বিধ্বংসী প্রভাব নিয়ে চিন্তাভাবনা করছি, তখন ইউক্রেনে সংঘাত চলছে। তিনি বলেন, প্রকৃতপক্ষে প্রতিদিন যুদ্ধে নতুন নতুন অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করা হচ্ছে, যা আরও বেশি ধ্বংস ডেকে আনছে এবং সারা বিশ্বের মানুষের জীবনে মারাত্মক বিরূপ প্রভাব ফেলছে। শেখ হাসিনা তার প্রথম পর্যবেক্ষণে আরও বলেন, আমাদের জরুরিভাবে এটি সংস্কারকৃত আন্তর্জাতিক আর্থিক কাঠামো প্রয়োজন, যা স্বল্পোন্নত ও উন্নয়নশীল দেশগুলোকে বিনা শর্তে রেয়াতি, স্বল্প মূল্যে স্বল্প সুদে তহবিল প্রবেশাধিকার সহ আর্থিক সুবিধা দেবে। তিনি বলেন, উন্নয়নশীল দেশগুলোর অবশ্যই জরুরি অবস্থার সময় আইএমএফ এর এসডিআর তহবিলের ন্যায়সঙ্গত অ্যাক্সেস সহ সংকট ও বিপর্যয়কালে তহবিলের সহজ অ্যাক্সেস থাকতে হবে। এছাড়া আইএফআই ও এমডিবি থেকে নিম্ন সুদে তহবিল প্রাপ্তির সুযোগ থাকতে হবে। দেশে কি তাহলে আগাম নির্বাচন হতে যাচ্ছে? দরজায় কড়া নাড়ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। সময়ের হিসেবে সেটি পাঁচ মাস। এরই মধ্যে নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে bangladesh এর নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের আগ্রহের কারণে রাজনৈতিক দলগুলো এখন আরও বেশি সরগরম হয়ে উঠেছে। বিএনপি বলছে, তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন করবে না। আর আওয়ামী লীগ বলছে, দেশের সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। দুই দলের এমন অনড় অবস্থানের কারণে রাজনৈতিক পরিস্থিতি যেমন উত্তপ্ত হয়ে উঠেছে, তেমনি ঢাকায় কূটনীতিক সরব উপস্থিতি চোখে পড়ার মতো। ধারণা করা হচ্ছে, কূটনীতিকদের এমন তৎপরতায় সরকার আন্তর্জাতিক সহ বহুমুখী চাপের মুখে পড়েছে। এরকম বাস্তবতায় সরকার চাপ কমাতে দেশে আগামী নির্বাচন দেবে কিনা সে বিষয়টিও সামনে চলে এসেছে। আর এই আলোচনাকে আরও উস্কে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বুধবার রাজধানীর তেজগাঁও সাত রাস্তার ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এমন ইঙ্গিতবাহী বক্তব্য রাখেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, কারো উস্কানিতে পা দিবেন না। বিএনপি নির্বাচন ছাড়াই ক্ষমতায় আসতে চায়, এজন্য তারা রাস্তায় নেমেছে। বিদেশি কারো উপদেশের নির্দেশেও চলব না, আমরা চলব সংবিধান অনুযায়ী। নির্বাচন কমিশন শিগগিরই নির্বাচনের ঘোষণা দেবে, এতে অংশ নিতে প্রস্তুতি নিন। নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের পর বিভিন্ন মহলে আলোচনার নানা রকম ডালপালা মেলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন নিয়ে এবার যে পরিস্থিতি তৈরি হয়েছে সে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য হোক কিংবা বিকল্প একটি পরিস্থিতি তৈরি করার জন্যই হোক, সরকার যদি নির্বাচন এগিয়ে নিয়ে আসে তাতে অবাক হওয়ার কিছু নেই। সেটি সরকারের একটি কৌশল হতে পারে। তারা বলছেন, আগাম নির্বাচন নিয়ে আগে থেকেই একটা গুঞ্জন রয়েছে। এখন স্বরাষ্ট্রমন্ত্রীর কথার মধ্য দিয়ে সেই গুঞ্জন আরও জোরালো হবে। এছাড়া এবার বিএনপি যে পরিস্থিতি তৈরি করেছে এবং কূটনীতিকদের সরব তৎপরতার কারণে দলটির মধ্যে কনফিডেন্স লেভেল বেড়েছে, তাতে এমন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সরকার আগাম নির্বাচন দেবে কিনা সেটা হয়তো সরকার চিন্তা করবে। তবে আগাম নির্বাচনের ব্যাপারে এখনো কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। দেখার বিষয় সরকার এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়। বিএনপি জামায়াতের সন্ত্রাসী হামলায় দুই যুবলীগ নেতা হত্যায় প্রতিবাদ সমাবেশ। বিএনপি জামায়াতের সন্ত্রাসীদের হামলায় নড়াইলে যুবলীগ নেতা আসাদ শেখ ও ঢাকা মহানগর যুবলীগের দক্ষিণের বারো নং ওয়ার্ড যুবলীগ নেতা শেখ ওয়ালিউল্লাহ রুবেল হত্যার প্রতিবাদে মিছিল ও সমাবেশ করেছে কেন্দ্রীয় যুবলীগ। শুক্রবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ এই প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল বলেন, বিএনপি জামায়াত একটি সন্ত্রাসী সংগঠন। বিএনপির জন্মই হয়েছে গুম, খুন আর হত্যার রাজনীতির মাধ্যমে। তারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। দুই হাজার তেরো চোদ্দ সালের অসংখ্য মানুষকে আগুনে পুড়িয়ে মেরেছে। বিএনপি জামায়াত হত্যার রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি বোঝে না। জানা গেছে, গত বৃহস্পতিবার যুবলীগ আয়োজিত খুলনা বিভাগীয় তারুণ্যের জয়যাত্রার সমাবেশ শেষে বাড়ি ফেরার পথে নড়াইলের কালিয়া উপজেলার পেরুলিয়া ইউনিয়ন যুবলীগ নেতা আজাদ শেখকে ওত পেতে থাকা বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করে। একই দিন ঢাকায় মহানগর যুবলীগ দক্ষিণের বারো নং ওয়ার্ড যুবলীগ নেতা শেখ ওয়ালিউল্লাহ রুবেলকেও নির্মমভাবে হত্যা করেছে বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। ঢাকায় আজ তারুণ্যের সমাবেশ, বড় শোডাউনের প্রস্তুতি। সরকার পতনের আন্দোলনে তরুণের প্রজন্মকে সম্পৃক্ত করতে সারা দেশে বেশ কয়েকটি তারুণ্যের সমাবেশ করেছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজিত এই তারুণ্যের সমাবেশ হবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। এর আগে চট্টগ্রাম, বগুড়া, বরিশাল, সিলেট ও খুলনায় যৌথভাবে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঢাকায় সমাবেশের মধ্য দিয়ে শেষ হচ্ছে তারুণ্যের সমাবেশ। এ সমাবেশকে কেন্দ্র করে রাজধানীতে বড় শোডাউন করার প্রস্তুতি নিয়েছে বিএনপি ও এর অঙ্গ সংগঠন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আয়োজকদের মতে, ভোটাধিকার বঞ্চিত তরুণ ভোটাররা সোহরাওয়ার্দী উদ্যানে এসে তাদের দাবি জানাবেন। একই সঙ্গে সরকার পতনের এক দফা দাবি আদায় বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষ আজকের সমাবেশে অংশ নেবেন। মেয়রদের জবাবদিহিতা নেই বলেই ডেঙ্গুর ভয়াবহ পরিস্থিতি, মন্তব্য ইশরাক হোসেনের। ঢাকায় অনির্বাচিত মেয়রদের জবাবদিহিতা নেই বলেই ডেঙ্গুর এমন ভয়াবহ পরিস্থিতি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে করা সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। ইশরাক হোসেন বলেন, জনগণের কাছে জবাবদিহিতা না থাকায় ভয়াবহ এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মনগড়া কিছু লোক দেখানোর কাজ করা হচ্ছে, যা কোনো কাজে আসছে না। বেঙ্গল লার্ভা খুঁজতে ড্রোন ওড়ার মতো উদ্ভট কাজ করা হচ্ছে। ডেঙ্গু রোগীর চিকিৎসার জন্য বিশেষ কোনো হাসপাতালের ব্যবস্থা করা হয়নি, এমনকি প্রচলিত চিকিৎসা যেখানে নেওয়া হয় সেখানেও বিশেষ বরাদ্দ দেওয়া হয়নি। লার্ভা নিধনে কীটনাশক কিনতে সীমাহীন দুর্নীতি করে সেখানে কেরোসিন মেশানো হচ্ছে, যাতে কার্যকর কোনো ফলাফল আসছে না। ঢাকা শহরে ডেঙ্গু আক্রান্ত বাড়ছে ভয়াবহ মাত্রায়। ডেঙ্গু নিয়ন্ত্রণে চারটি ফর্মুলা দিয়েছেন বিএনপি মনোনীত সাবেক দুই মেয়র প্রার্থী তাবিথ আউয়াল ও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তাদের ফর্মুলাগুলো হলো ডেঙ্গু আক্রান্ত রোগীদের জন্য রক্ত ডোনেট করা, সচেতনতার জন্য প্রয়োগ, সরকার স্থাপনায় ডেঙ্গুর লার্ভা খুঁজে বের করা ধ্বংসের উদ্যোগ, জলাবদ্ধতা নিরসনে স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া। কারাবন্দী ওলামাদের মুক্তির দাবিতে সম্মেলন। আল্লামা মামুনুল হক সহ কারাবন্দী ওলামায়ে কিরামের মুক্তি, দেশব্যাপী আলেম ওলামা সহ তৌহিদি জনতার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং ওলামায়ে কেরামের মাঝে বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠায় করণীয় নির্ধারণে জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের আয়োজন করা হয়েছে। শনিবার সকাল নটা থেকে ঢাকার গুলিস্তানে অবস্থিত কাজী বশির মিলনায়তনে শাইখুল হাদিস পরিষদের উদ্যোগে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। শাইখুল হাদিস পরিষদের প্রধান পৃষ্ঠপোষক ও বেফাক মহাসচিব মাওলানা মাহফুজুর হকের সভাপতিত্বের সম্মেলনে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামরা বক্তব্য রাখবেন বলে জানান শাইখুল হাদিস পরিষদের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আল আবিদ শাকির।